সংবাদপত্র নিয়ে কথা বলতে গেলে বর্তমান সময়ে যেই সংবাদপত্র বাংলাদেশে চলছে সেটা অনেকটা হাত পা বেঁধে সাঁতার কাটার মতো। আমরা লক্ষ্য করছি যে একটা রাষ্ট্র কতটা নিরাপদ এবং রাষ্ট্রে গণতন্ত্র কতটা শক্তিশালী সেটার দুটি বিষয় যদি সেখানে উপস্থিত থাকে তাহলে আমরা মনে করব যে সংবাদপত্র বাংলাদেশে গণতন্ত্র বা ওই রাষ্ট্রে গণতন্ত্র অনেকটাই নিরাপদ। সেদেশের সংবাদপত্রের যদি স্বাধীনতা থাকে, সবাই যদি অবাধে লিখতে পারেন, তাহলে বোঝা যাবে যে ওই রাষ্ট্রে গণতন্ত্র নিরাপদ আছে। আর ওই দেশের সংখ্যালঘুরা যদি নিরাপদ থাকে তাহলে বোঝা যাবে রাষ্ট্রে গণতন্ত্র, আইনের শাসন, ন্যায় বিচার এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। তো আমাদের দেশে এখন কোনটা বিরাজমান আছে এবং আমরা কতটুকু নিরাপদে লিখতে পারছি? আজকে সাগর রুনি সহ 60 জন সাংবাদিক খুন হয়েছে, অসংখ্য সাংবাদিক গুম হয়েছে এবং অসংখ্য সাংবাদিক আজকে বেকার জীবনযাপন করছে। আজকে সাংবাদিকদের যে রুটি রুজির মূল জায়গা যেটি, সেখানেও আজকে যে ইউনিয়নগুলো কার্যকর ভূমিকা পালন করতে পারছে না, সেটা কেন পারছে না, সরকারের এ বিষয়ে উদ্যোগী হওয়া উচিত। এবং আমরা দেখেছি যে সাগর রুনির হত্যাকাণ্ডের সেঞ্চুরি পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত তারা সেই তদন্ত প্রতিবেদন জমা দিতে পারেনি। তো বাংলাদেশের যত কিছুই আছে তার ভিতরেও আজকে সংবাদপত্র আমি মনে করি প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করছেন। তারা সত্য এবং ন্যায়ের পক্ষে একটি চ্যালেঞ্জিং পেশায় তারা নিজেকে নিয়োজিত করছেন এবং প্রতিনিয়ত তারা একটি চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু এই সংবাদপত্র তারা কাজ করছেন। তো আগামী দিনে সংবাদপত্রের স্বাধীনতা এবং সংবাদপত্রের যে একটি বাংলাদেশের যে অবস্থা আছে এর থেকে আরো উন্নত হবে। এবং আজকে এই যে চতুর্থ বর্ষ পূর্তি স্বাধীন দিগন্ত, তারা কিন্তু চেষ্টা করছেন, বিভিন্ন অনলাইন পোর্টাল কিন্তু চেষ্টা করছেন বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করার জন্য। আর এদের কারণেই কিন্তু আজকে এই বিকে হালদাররা যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, দুর্নীতি করছে, দেশের সম্পদ বিদেশে নিয়ে যাচ্ছে, এই সংবাদপত্রের মাধ্যমেই কিন্তু আজকে জাতি জানতে পারছেন এবং পরবর্তী সময় কিন্তু সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্ষম হচ্ছেন। তো আমি মনে করি সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসলে দেশে গণতন্ত্র ফিরে আসবে, দেশের মানুষের অধিকার ফিরে পাবে। তো সর্বোপরি সংবাদপত্রই একটি জাতির মূল দিগন্ত হওয়া উচিত এবং সেটা যাতে করে এই স্বাধীন দিগন্তের মতো আমরা আগামীতেও এই এই ধরনের অনুষ্ঠান করে যাতে করে সংবাদপত্রের স্বাধীনতার আরো সমৃদ্ধি হয়। সবাইকে ধন্যবাদ।